ফ্রেন্ডস, উত্তর দিনাজপুর থেকে ভ্যাকেন্সি বার হয়েছে, তো আপনারা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কি ভ্যাকেন্সি বার হয়েছে, কোয়ালিফিকেশন কি লাগবে, তো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তার আগে আমার ইউটিউব চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন রয়েছেন। তো ফ্রেন্ডস, আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে উত্তর দিনাজপুরের, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পাবেন এই যে অপশনগুলো রয়েছে, এই অপশনের মধ্যে এখানে দেখবেন যে রিক্রুটমেন্ট যে অপশন রয়েছে সেটাতে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করলে যেই সব ভ্যাকেন্সি বার হয়েছে এখানে আপনারা দেখতে পাবেন। তো এটা 10 জানুয়ারিতে বার হয়েছে। তো এখানে আপনারা দেখবেন যে পোস্টের জন্য বার হয়েছে এটা হচ্ছে স্টেনোগ্রাফি গ্রুপ বির গ্রেড 3 হয়। তো এই ভ্যাকেন্সিটা বার হয়েছে। তো এখানে আমরা ক্লিক করে নেব। ক্লিক করলে এই যে পেজ রয়েছে এই পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে বলা হয়েছে এখানে 11 জানুয়ারির এই যে ফর্ম ফিল আপ সেটা শুরু হয়েছে। এই যে লাস্ট ডেট রয়েছে ফর্ম ফিল আপ 31 তারিখে কিন্তু এটা লাস্ট ডেট রয়েছে ফর্ম ফিল আপ করার। তো এখান থেকে আপনারা নোটিফিকেশন, যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। এখানে দেখবেন যে নোটিফিকেশনটা ওপেন হয়ে গেছে বা ডাউনলোড হয়ে গেছে। এখানে দেওয়া আছে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 11 জানুয়ারিতে, এর লাস্ট ডেট এখানে দেখাচ্ছে কিন্তু 22 তারিখে। তো 22 তারিখে এর লাস্ট ডেট দেখাচ্ছে। এবার বলেছে last date for submission form fees, মানে আপনি যে ফিসটা জমা করবেন এই যে লাস্ট ডেট রয়েছে 22 তারিখেই রয়েছে জানুয়ারি মাসের। আপনার 11:49 PM আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। এবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন যে ভ্যাকেন্সিটা বা যা পোস্টটা যে বার হয়েছে তার এখানে দেওয়া রয়েছে। এখানে ইংলিশ স্টেনোগ্রাফি রয়েছে গ্রুপ বির মধ্যে গ্রেড 3। কিন্তু এখানে আপনার যে পে যে আপনাকে পার মান্থ দিয়ে পে করবে এখানে বলা হয়েছে 32,100 টাকা করে। আর এটা আপনার যেতে পারে হাইয়েস্ট পে 82,900 টাকা অবধি। টোটাল এখানে আপনার তিনটে ভ্যাকেন্সি রয়েছে, যারা এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে একটা রয়েছে, আর এক্সপেক্ট ভ্যাকেন্সি রয়েছে দুটা রয়েছে। টোটাল এখানে তিনটা ভ্যাকেন্সি রয়েছে। ওবিসি বির জন্য একটা রয়েছে, ইডব্লিউএস এর জন্য একটা রয়েছে, আর হচ্ছে ওবিসির জন্য কিন্তু ওবিসি এর জন্য একটা রয়েছে। এখানে আপনার কিছু নোটিশ দেওয়া রয়েছে, নোটিশটা আপনারা দেখে নেবেন যে কারা কারা এলিজিবল রয়েছে। এবার নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন যে candidate should be not be the less than 18 years, আপনাকে কিন্তু কমসে কম 18 বছর হতে লাগবে এর অ্যাপ্লাই করার জন্য। এর যে বয়স সীমা ধরা হবে 1 জানুয়ারি 2025 থেকে কিন্তু আপনার বয়স ধরা হবে। আর আপনার এখানে বলেছে proof of age admit card হিসাবে কিন্তু আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ হিসাবে কিন্তু আপনার কাউন্ট করা হবে বা হিসাব করা হবে। এখানে বলা হয়েছে যে কোয়ালিফিকেশন লাগবে, এখানে মাস্ট আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, যে কোনো অর্গানাইজ বা বোর্ড থেকে আপনি পাস করলে কিন্তু চলবে। এখানে বলেছি আপনার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট থাকলে কিন্তু আপনার এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা আপনার এলিজিবল। এর সঙ্গে বলে মিনিমাম আপনার যে টাইপিং পার মিনিটে 80 WPM লাগবে, 80 কিন্তু আপনাকে স্পিড লাগবে, তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাইটা করতে পারবেন। আর আপনি যদি EWS হয়ে থাকেন তাহলে আপনাকে 32 বছর অবধি আপনার লিমিট থাকবে আপনার অ্যাপ্লাই করার। এবার OBC A, OBC B category যদি হয়ে থাকেন তাহলে কিন্তু 35 বছর। আপনাকে যে নেম অফ পোস্টের জন্য যে OBC A, OBC B বা EWS এর জন্য আপনাকে 600 টাকা প্লাস ব্যাংক চার্জ আপনাকে দিতে হবে। এখানে কিন্তু SC ST উল্লেখ করা নেই। তো আমরা এবার অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাইটা কিভাবে করব? তো সেম ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে অ্যাপ্লাই অপশন রয়েছে, অ্যাপ্লাই অপশন আমরা ক্লিক করে নেব। এখানে ওকেতে ক্লিক করব। যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এটা কিন্তু ওপেন হয়ে যাবে অ্যাপ্লাই করার জন্য। তো আপনারা এখান থেকে নোটিফিকেশনগুলো ডাউনলোড করে নেবেন। তো নতুন অ্যাপ্লাই করার জন্য আপনাকে অনলাইনে এখানে দেখবেন যে apply online for English stenography, এটাতে আপনারা ক্লিক করে নেবেন। এটাতে ক্লিক করলে পেজ রয়েছে, এই পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে সাইন ইন রয়েছে। এখানে যদি আপনার অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড করে থাকেন আপনার যে নতুন রেজিস্ট্রেশন, তাহলে আপনাকে এই অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে বা সাইন ইনে ক্লিক করে নিতে হবে। আর নতুন তো আমি এখানে নিউ ইউজার সাইন আপে ক্লিক করে নেবো। এখানে আপনার ফার্স্ট নেম বসাবেন, এখানে মোবাইল নাম্বার, এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবেন। ক্যালেন্ডার ক্লিক করে আপনার এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিয়ে বসিয়ে দেবেন। তারপরে এখানে ইমেল আইডি, তারপরে সাইন ইনে ক্লিক করে নেবেন। দেখবেন যে data submitted successfully for sign in, এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। বলেছে আপনার ভেরিফিকেশন ওটিপি গেছে আপনার মোবাইলে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। তারপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করে নেবেন। ওটিপি না যায় তাহলে কিন্তু রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন। রিসেন্ট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আবার যে আপনার ওটিপি রয়েছে সেটা পাঠিয়ে দেওয়া হবে। ভেরিফাই করলে এখানে ভেরিফাই সাকসেসফুলি শো করবে। তো ওকে বাটনে আপনি ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করার পর এই যে আপনার এখানে দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করে নেবেন। কিন্তু এই যে পেজ রয়েছে অ্যাপ্লাই করার, সেই পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনার নাম শো করবে, আপনার মোবাইল নাম্বার, আপনার এখানে ইমেল আইডি শো করবে। এখানে দেখবেন যে আপনার পার্সোনাল ইনফরমেশন কমপ্লিট হয়নি, তো কমিউনিকেশন ডিটেল কমপ্লিট হয়নি, একাডেমিক ইনফরমেশন কমপ্লিট হয়নি, আপলোড ডকুমেন্টস কমপ্লিট হয়নি। এক এক করে এগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এবার কমপ্লিট করার জন্য এখানে দেখবেন যে আপগ্রেড your profile, সেটাতে ক্লিক করবেন। তারপর এই পেজটা চলে আসবে। এই পেজ আসার পরে এখানে আপনার নাম শো করবে। এখানে আপনার ফাদার নেম আপনার এখানে বসাবেন, রিলেশন কি রয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ শো করবে, এখানে মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, এটা কিন্তু তারপর আপনাকে জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে এখান থেকে আপনার কাজটা সিলেক্ট করে নেবেন, কি কাজ থেকে আপনি বিলং করেন সেই কাজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি থাকেন তাহলে আপনি ইয়েস করবেন, না হলে এখানে নো করবেন। তারপর ইন্ডিয়ান আপনার এখানে ইন্ডিয়ানে সিলেক্ট করবে ন্যাশনালিটি। এবার স্পেশাল ক্যারেক্টার যেটা আপনার ক্যাটাগরি রয়েছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আপনি এক্স সার্ভিসম্যান হলে এক্স সার্ভিসম্যান, এক্সপার্ট যদি ক্যাটাগরি হয়ে থাকেন এক্সপার্ট, না হলে এখানে নন অফ the দেনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আধার কার্ড, ভোটার কার্ড, এছাড়া প্যান কার্ড বা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা নাম্বার বসাতে হবে। তাই তারপর এই যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করতে হবে। আপনার কাস্ট সার্টিফিকেট আপলোড করে দেবেন, দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেবেন। যে do you want to the continue, তো ইয়েস করে দেবেন, এখানে ওকে করে দেবেন। এখানে দেখবেন যে সাবমিট সাকসেসফুলি, thank you.
তারপর ওকে বাটন আপনারা ক্লিক করে দেবেন। অপশন রয়েছে এখানে, এখন বলছে অ্যাড্রেস ফর কমিউনিকেশন, এখানে আপনার হাউস নাম্বার বসাতে হবে বা ভিলেজ বা টাউন বা লোকালিটি, এখানে পুলিশ স্টেশন, এখানে পিনকোড, এখানে আপনার পোস্ট অফিস বসিয়ে দেবেন, আপনার ডিস্ট্রিক্ট, এখানে স্টেট। তারপর যদি same as per present address হয়ে থাকে তাহলে আপনারা এখানে ইয়েস করবেন, না হলে এখানে নো করবেন যদি আলাদা কোনো অ্যাড্রেস হয়ে থাকে। তো পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে ইয়েসে করলে কিন্তু যে পার্মানেন্ট বা প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়েছেন এখানে পার্মানেন্ট অ্যাড্রেসে অ্যাড হয়ে যাবে। তারপরে এখানে আপনার এগ্রিতে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করে দেবেন। কমিউনিকেশন অ্যাড্রেসও কিন্তু আপডেট হয়ে গেছে। এবার কিন্তু আপনার একাডেমি আপনাকে আপডেট করতে হবে। আবার আপনার আপডেট your প্রোফাইলে ক্লিক করবেন। আপডেট your প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনার 8 পাশের আপনি যদি ডিটেলস দিতে চান 8 পাশের দেবেন। তারপর আপনার মাধ্যমিক পাশের, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যদি আপনার থাকে, পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে দিয়ে দেবেন। অ্যাডিশনাল যদি কোনো আপনার কোয়ালিফিকেশন থাকে সেটা দিয়ে দিবেন। তারপর আপনার এখানে পাসিং ইয়ার্সগুলো দিয়ে দিবেন। এখানে আপনার স্কুল বোর্ড কোন বোর্ড থেকে পাশ করেছেন, এবার সাবজেক্ট দেবেন, এখানে কি সাবজেক্ট নিয়ে পড়েছেন, অবটেন মার্ক কত পেয়েছেন সেটা এখানে বসিয়ে দেবেন। এখানে টোটাল মার্ক এখানে বসিয়ে দেবেন, এখানে রোল নাম্বার বসিয়ে দেবেন, আর আপনার অটোমেটিক এখানে কিন্তু পার্সেন্টেজ শো করবে। তো এটা আপনার ফিল করার পর এই এগ্রি বাটনে আপনার ক্লিক করার পর সাবমিটে ক্লিক করে দেবেন। যে একাডেমি ইনফরমেশন সেটাও কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখুন 65 কমপ্লিট হয়েছে। 65% কমপ্লিট হওয়ার পর এখানে আপগ্রেড your প্রোফাইলে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সিগনেচার আপলোড করতে হবে, যে ক্যান্ডিডেট ইমেজ এখানে আপনার আপলোড করে দিতে হবে। তারপরে এখানে সিগনেচার আপলোড করতে হবে, এখানে এজ প্রুফ হিসাবে আপনার এখানে আপলোড করতে হবে। তারপর এখানে মার্কশিট আপলোড করতে হবে। তো আমি এখানে সিগনেচার, তারপর এখানে যে আপনার সিগনেচার 100 কেবির মধ্যে আপনার জেপিজি বা জেপিএনজি আপনাকে আপলোড করতে হবে। এছাড়া আপনাকে সিগনেচারও 100 কেবি, এছাড়া আপনাকে এজ প্রুফ হিসাবে আপনাকে 200 কেবি আপনার আপলোড করতে হবে। আর এখানে আপনার মার্কশিট আপনাকে কিন্তু 200 কেবি আপলোড করতে হবে। করার পর এই যে অপশন রয়েছে এগ্রি বাটন, এটা ক্লিক করার পর আপলোডে ক্লিক করে দেবেন।
তারপর এই পেজ আসবে, আসার পর এখানে কি পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, তো এখানে আপনারা দেখবেন যে অ্যাপ্লিকেশন ফর the post, আপনি এখানে English stenography group B grade 3 এখানে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আরো পেজ এখানে ওপেন হয়ে যাবে। এখানে হচ্ছে OBC A, OBC B R EWS এর জন্য 600 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তারপর এখানে বলেছে আপনার কি কি ডকুমেন্টস লাগে। এখানে কম্পিউটার সার্টিফিকেট, এনওসি লেটার লাগবে আপনার, যেটা আপনার পুলিশ ভেরিফিকেশন লাগবে। এছাড়া তোমাকে শর্ট হ্যান্ড সার্টিফিকেট লাগবে, এছাড়া টাইপিং রিটেন সার্টিফিকেট রয়েছে সেটা লাগবে। তারপর এখানে এগ্রি বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখানে এটে ক্লিক করে নেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে পেমেন্টটা করতে হবে। এখানে আপনার হোম পেজে আসবেন, হোম পেজে আসলে এখানে দেখতে পাবেন যে পেমেন্ট, এই যে পেমেন্টটা রয়েছে এখানে পেমেন্টটা এখান থেকে করে নেবেন। পেমেন্টটা করলে কিন্তু আপনার যে ফর্ম ফিল আপ সেটা হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার ফর্ম ফিল আপ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ কিন্তু আপনার লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you watching my.